আসসালামু আলাইকুম, আমি সাবিল আবার আপনার কাছে এসে বসি নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের ক্যামেরার সামনে যারা কাজ করে অভিনেতা, আজকে সকলকেই মানে পরিচয় করে দেব এবং দেখায় দেব, ঠিক আছে? আমরা অনেকেই জানি না কার কি নাম, ঠিক আছে? আজকে সকলকে পরিচয় দেবো, ঠিক আছে? আগে দেখাই, এই যে একজন আমাদের অভিনেতা, তার কাছে আমরা জানবো তার নাম কি, ঠিক আছে? ভাই, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম নুরুল ইসলাম। আপনারা সবাই আমাকে আমরা আমরা যেন দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো আপনাকে উপহার দিতে পারি, আর আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই যে একজন অভিনেতা, আমার বড় ভাইয়ের নামটা জানে কি একটু দর্শকের কাছে বলেন।
আসসালামু আলাইকুম, আমি কামরুল। প্রিয় দর্শক, সবাই ভালো আছেন আশা করি। আমরা যে এইগুলা করতেছি উপস্থিত বুদ্ধিতে আমাদের ভুল ত্রুটি হইতে পারে, আমাদেরকে সবাই কম দৃষ্টিতে দেখবেন, আর আমাদেরকে সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই যে একজন অভিনেতা, তার কাছে শুনবো তার নামটা জানি কি। সকলকেই ক্যামেরার সামনে আপনি আপনার নামটা মানে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান শুভ। আমরা অনেকদিন ধরে কাজ করতেছি, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নতুন নতুন কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করছি, সেই ভিডিওগুলো দেখবেন এবং লাইক দিবেন এবং কমেন্টস করবেন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের অনেকেই ফ্যান ফলোয়ার আছে, অনেকেই কিন্তু কী করে একটি লাইক মেরে চলে যায়, ঠিক আছে? আপনারা সকলকে বলতেছে, ঠিক আছে, আপনি কি করবেন, একটি লাইক আর একটি কমেন্ট মানে ঘুরে যাবেন, কমেন্ট ধরে আবার আপনাদেরকে আমি রিপ্লাই যেভাবে দিতে পারি একটি কমেন্ট করে যাবেন, ঠিক আছে? এই কথা বাড়াবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।